আসসালামু আলাইকুম, সুলতানার কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি দেশি মুরগি রান্না করব আলু আর টমেটো দিয়ে। আমার পাশেই থাকবেন। তেল দিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ। এখানে হলুদ, মরিচ, জিরা, গরম মশলা। আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের কাছে আমার চাওয়া অথবা অনুরোধ করা। আপুরা ভাইয়ারা, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।